Village cooking by Anuradha চ্যানেলের পক্ষ থেকে সবাইকে নমস্কার এবং শুভেচ্ছা। আজ তৈরি করছি কচি পুঁইশাকের ডগা দিয়ে মাছের ঝোল। শীতকালের শেষ দিকে পুঁইশাকের গাছে প্রচুর বিচি হয়, আবার এই বিচি হওয়ার ফাঁকে ফাঁকে কিছু কিছু ডগা খুব সুন্দর কচি বেরোয়। আর এরকম কচি ডগা দিয়ে আলু আর বাটা মশলায় যে কোনো মাছের ঝোল খেতে অসাধারণ লাগে। শুরুতেই কিছু কচি ডগা নিয়েছি আর সেই সাথে নিয়েছি চিকন করে কাটা আলু, অল্প কিছু বাটা মশলা। আর রান্নার জন্য এখানে কয়েকটি নানান ধরনের মাছ নিয়েছি। মাছগুলো আগেই লবণ হলুদ দিয়ে ভেজে রেখেছিলাম। এবার কড়াইতে পরিমাণ মতো তেল দিয়েছি আর তাতে জিরা ফোড়ন দিয়ে দিলাম। পাঁচফোড়ন দিলেও ভালো লাগবে খেতে। জিরা ভাজা হলে শুকনো মরিচ বাটা দিয়ে নেড়ে চেড়ে নিয়েছি যাতে ফোড়নটা পুড়ে না যায়। এবার একই সাথে টুকরো করা আলু আর পুঁই শাকের ডগাগুলো দিয়ে দিলাম আর পরিমাণ মতো লবণ হলুদ এবং সামান্য পরিমাণে জিরা দিয়েছি। এই রান্নায় অল্প মশলাই খেতে দারুণ লাগে। তবে যারা একটু তৈলাক্ত খাবার খেতে পছন্দ করেন তেলের পরিমাণ বাড়িয়ে দিতে পারেন। আর মাছের ঝোল একটু ঝাল ঝাল হলেই খেতে দারুণ লাগবে। ঝালের পরিমাণটা নিজেদের পছন্দ মতো দিয়ে দিতে হবে। মিডিয়াম আঁচে তিন থেকে চার মিনিট কষিয়ে নিয়েছি। আর এবার চুলার আঁচটা বাড়িয়ে দিলাম যাতে ঝোলটা খুব তাড়াতাড়ি জাল হয়। কষানোর ফাঁকে এবার জল দিয়ে দিলাম পরিমাণ মতো নেড়ে চেড়ে নিয়ে। মাছের ঝোলের ঝোলটা শুরুতেই একটু বাড়িয়ে দিলে রান্নাটা খুবই টেস্টি হয়। মাছের ঝোলের ঝোল যত জাল হয়, টকবকে করে ফুটে আসে, ততই কিন্তু ঝোলের স্বাদ বাড়ে। আলুগুলো সেদ্ধ হয়ে একটু মাখা মাখা হলেই খেতে ভালো লাগবে। তাই জল বাড়িয়ে দিয়েছি আর নেড়ে চেড়ে দিয়ে চুলার আঁচটাও বাড়িয়ে দিলাম যাতে খুব তাড়াতাড়ি ফুটে আসে। এভাবে বেশ কিছু সময় প্রায় সাত থেকে আট মিনিট টকবগে করে ফুটিয়ে নিলাম ঝোলটা। শেষের দিকে ভাজা মাছের টুকরাগুলো দিয়ে দিয়েছি। মাছের ঝোলের জন্য যে কোনো মাছই নেওয়া যায়। আর এরকম বাটা মশলায় হালকা একটু ঝোল ঝোল রেখে রান্না করলে খেতে অসাধারণ লাগে। মাছ দিয়ে আরও তিন থেকে চার মিনিট চুলার আঁচ বাড়িয়ে দিয়ে জাল দিয়েছি। শেষের দিকে লবণটা চেখে দেখে নিতে হবে। আর ঝোলটা যখনই একটু গাঢ় হবে তখনই নামিয়ে নিতে হবে। যারা পাতলা ঝোল পছন্দ করেন এই অবস্থায় নামাতে পারেন। আবার একটু মাখা মাখা করতে চাইলে আরও দুই তিন মিনিট বেশি সময় জাল দিয়েও নামাতে পারেন। মাছের পাতলা ঝোল খেতে কিন্তু দারুণ লাগে। আর যেহেতু শীতকাল প্রায় শেষের দিকে, এবার এই সময়ে হালকা পাতলা ঝুলি কিন্তু খেতে অসাধারণ লাগবে। কেমন লাগলো কচি পুঁইশাকের ডগা দিয়ে মাছের ঝোলের এই রান্নাটা জানাতে ভুলবেন না। আর পাশে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।